আমার খবর।
বোলপুর শহরের পরিচ্ছন্নতার কথা মাথায় রেখে কিছুদিন আগেই বোলপুর পুরসভাতে একটি জরুরি বৈঠক হয়েছিল। কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয় সেদিনই। বিশেষত জোর দেওয়া হয় কঠিন বর্জ্যের ব্যবস্থাপনার উপর। এবার তড়িঘড়ি কাজেও নেমে পড়ল বোলপুর পুরসভা। এদিন বোলপুর শহরের 22টি ওয়ার্ড পিছু একটি করে ট্রাক্টর, একটি করে পায়ে চালানো গাড়ি এবং একটি করে ঠেলা গাড়ি তুলে দেওয়া হয় কাউন্সিলরদের। সঙ্গে একজন করে চালকও দেওয়া হয়েছে প্রতিটি ওয়ার্ডের জন্য। এ বিষয়ে বোলপুর পুরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ জানান, বেশ কয়েক মাস ধরেই নানান পরিকল্পনা তারা করছিলেন। বোলপুর শহরকে আবর্জনা মুক্ত করা ছিল তাদের মূল লক্ষ্য। যেহেতু গ্রামীণ কিছু এলাকা এখন বোলপুর পুরসভার সঙ্গে জুড়ে পুরসভার এলাকা বেড়েছে, তাই লোকবলেরও প্রয়োজন ছিল। সব মিলিয়ে আজ প্রতিটি ওয়ার্ডের পরিচ্ছন্নতার জন্য প্রয়োজনীয় উপাদানগুলি তুলে দেওয়া হলো বলে জানান তিনি।
আজকে যে পদক্ষেপটা নেওয়া হয়েছে এটার আয়োজন বলতে গেলে অনেক মাস ধরেই চলছিল, কিন্তু সেটা একটু কার্যকরী হতে দেরি হলো। সেটা হচ্ছে যে বোলপুরে যে আবর্জনা, এই সমস্যাটা তো রয়েই গেছে। তো আমরা যদিও অনেকটাই তা সুরাহা করতে পেরেছি, তবু ওয়ার্ডের সংখ্যা তো বেড়েছে। এখন 1, 2, 3, 4 যেগুলো পঞ্চায়েতে ছিল সেগুলো এখন পৌরসভায় এসেছে, যে কারণে আমাদের মানে যেটা ম্যান পাওয়ার সেটাও অনেকটা লাগছে।
যে এক মিনিট, সম্মানীয় কাউন্সিলর রয়েছেন, কালকে সকালবেলায় 7টার মধ্যে প্রত্যেকটি ওয়ার্ড থেকে 100 করে লোক এনে পৌরসভার সামনে হাজির করবেন, পার্টি অফিসের সামনে।
তো আমাদের সব জায়গাতে যাওয়াটা সম্ভব হচ্ছিল না। এই জন্য আমরা প্রত্যেক ওয়ার্ডে একটা করে মিনি ট্রাক্টর, একটা পায়ে চালানো গাড়ি এবং একটা ঠেলা গাড়ি, এই তিনটি করে গাড়ি, সাথে একজন করে ড্রাইভার প্রতিটা কাউন্সিলরকে দেওয়া হলো, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে দেওয়া হলো।
এবং আজকে এক্ষুনি গিয়ে তিনটে মাইক বার করা হচ্ছে কোনোভাবে এই বনকে, যে এটা অমানবীয় যে মানবিক যে বন ডেকেছে, মানুষকে দুস্থ অবস্থা মধ্যে ফেলতে চেষ্টা করছে, একটা মিছিমিছি রাজনীতি করছে, নোংরামি করছে, তার এগেনস্টে আমাদের বন যাতে বানচাল হয়, বন্ধ হবেও না, ওদের কোনো লোকই নাই তো বন্ধ হবে কোথা থেকে।
আর তাদের সাথে তো সুপারভাইজার আছেই প্রত্যেক ওয়ার্ডে, আর নির্মল বন্ধু নির্মল সাথীও রয়েছে, ডেঙ্গুর যারা করে তারাও রয়েছে। আমার মনে হয় সবটা মিলিয়ে এবার আমরা পুরোপুরিভাবেই ওয়ার্ডগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো।
যার যার নোংরামি করছে তাদের উপযুক্ত জবাব দিতে হবে। আমাদের মাইক বার করে দিচ্ছি। আর কাউন্সিলররা সবাই কিন্তু কাল পার্টি অফিসে 6:30 থেকে 7টার মধ্যে নিজ নিজ
এছাড়াও দেখলাম যে বেশ কয়েকটা যেমন বিদ্যুৎ দপ্তরের গাড়ি
হ্যাঁ,
লোকদেরকে নিয়ে চলে আসবেন।
এলো।
বিদ্যুৎ দপ্তরের গাড়িটা আমরা পেয়েছি, এই জন্য সত্যি আমরা খুব খুশি।
অনেক দিন আমরা পথে নামিনি, আবার নামতে হবে। সবাইকে ধন্যবাদ।
কেননা কিছুদিন আগেই আমরা এমন কিছু কিছু বিপদের সম্মুখীন হয়েছি যে দুর্যোগ এমনইভাবে, দুর্যোগ তো আর বলে কয়ে আসে না, তো এমনইভাবে দুর্যোগটা এলো যে হাই স্কুলের সামনে একটা বড় বটগাছ পড়ে গেল।
সম্মানীয় মন্ত্রীও পুজো আসছে, উনি ডানকুনি দিয়ে গেছিলেন, ডানকুনি থেকে ব্যাক করছেন, আমাকে ফোন করছেন, আমি ধরতে পারিনি, উনিও ব্যাক করছেন। কালকে 6টাতে একবার ফলো হবে, কিন্তু মন্ত্রীরা এমএলএরা সব নিজ নিজের ওয়ার্ডের দায়িত্ব থাকবে, আমাদের কাউন্সিলররা আমাদের পথে নামতে হবে এবং আমাদের অফিস যথারীতি যেভাবে হয় কাজ হবে।
তো আমরা ভেবেই পাচ্ছি না যে সেই সময় মানে কোন হাতিয়ার দিয়ে কাটলে সেটা তাড়াতাড়ি উদ্ধার হবে, কেননা কিছু গাড়ি চাপা পড়েছিল আর সে ধরনের লোকজনও তখন ছিল না, যেহেতু অনেকটাই সন্ধে হয়ে গেছিল বলে। তো এই যে গাড়িটা এখন আমরা পেয়েছি সেটা এর ক্ষেত্রে মানে তাড়াতাড়ি আমরা এটা সুরাহার করতে পারবো। আমরা বিদ্যুৎ দপ্তর থেকে তাদেরকে কাজে লাগিয়ে এবং সাথে মই বা এমনি যে সমস্ত অস্ত্রের দরকার সেগুলো সবই থাকবে, তবু যেহেতু এটা ইলেকট্রিকের মাধ্যমে হবে বলে তাড়াতাড়ি হয়ে যাবে, যে কারণে গাড়িটা পেয়ে সত্যি আমরা পৌরসভা থেকে খুব খুশি।
আরেকটা
হ্যাঁ, আর একটা গাড়ি যেটা রয়েছে সেটা হচ্ছে যে লিকুইড ওয়েস্ট ম্যানেজমেন্টের গাড়ি। কেননা আমাদের যে সমস্ত বড় বড় দোকানের সামনে ড্রেনগুলো রয়েছে, দেখতে গেলে সব প্লাস্টিকে ভর্তি। কেননা প্লাস্টিকটা তো আর কেউ ভেবেচিন্তে ফেলছে না, হয়তো দেখা যাচ্ছে যে ড্রেনের ওপরে সে দোকান করেছে, দোকানটা দিয়ে চলে যাচ্ছে, কিন্তু খাবারগুলো সে ড্রেনে ফেলে দিয়ে চলে যাচ্ছে। এবার ওখানে যে ময়লাগুলো জমছে সেটা তোলা আমাদের কর্মীদের পক্ষে খুবই কষ্টকর হতো। হয়তো তুলতে গিয়ে সেই মানে ঝরে ঝরে পড়া, মানে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তো আশা করি এইটা পাওয়ার পর থেকে, এই গাড়িটা পাওয়ার পর থেকে আমরা অনেকখানি এটা তাড়াতাড়ি পরিষ্কার করতেও পারবো আর সুবিধাও হবে যারা করছে তাদের ক্ষেত্রে।
এবার থেকে কি রাতের বেলায় এটাও?
হ্যাঁ, আমাদের এই ভাবনা চিন্তাটাও করা হয়েছে যে 2 তারিখ থেকে আমরা রাত্রিকালীন পরিষেবা দেবো ওয়ার্ডে, মানে ওয়ার্ডে ওয়ার্ডে।
শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এই জন্য যেটা সরকারের পদক্ষেপ রয়েছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট। এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট হলো হচ্ছে যে আমাদের বর্জ্য পদার্থ যেটা আছে সেটাকে পৃথকীকরণ ব্যবস্থা করার, সেই জন্য পচনশীল পদার্থ এবং অপচনশীল পদার্থ দুটোকেই আমাদেরকে পৃথক করে সেটাকে আমাদের বিভিন্ন মেশিনারিজ মাধ্যমে এটাকে প্রসেসিং করতে হবে। পচনশীল যে পদার্থ আছে সেটা আমাদের সার বা বিভিন্ন অন্যান্য কাজে লাগানো যাবে, যেটা অপচনশীল সেটা আমাদের বিভিন্ন কোম্পানির কাজে বা কোনো রকম যে ইনার্ট পদার্থ বা বর্জ্য পদার্থ পাওয়া যাচ্ছে সেগুলোকে কাজে লাগবে। এখন এইটা নিয়ে যে বোলপুর পৌরসভা যে আজকে চিন্তা ভাবনাটা নয়, এটা দীর্ঘদিনের চিন্তা ভাবনা যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ব্যবস্থাটাকে কী করে আরও আমাদের পৌরসভার মধ্যে সচল করা যায়। এর জন্য আমরা বিভিন্ন পর্যায়ে মিটিং করেছি। তার মধ্যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে বলতে গেলে দুটো পর্যায়ে আমাদেরকে বিশেষভাবে জোর দিতে হয়। একটা হচ্ছে যে ম্যান পাওয়ার এবং মেশিনারিজ বা ভেহিকেল। কারণ হচ্ছে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটাকে সম্পূর্ণরূপে বাস্তবায়িত করতে গেলে আমাদের দুটো, এক হচ্ছে যে ওয়ার্ডে ওয়ার্ডে যারা এই ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত থাকবে সেসব নির্মল বন্ধু বা নির্মল সাথী, তাদের যেমন প্রয়োজন আছে, ড্রাইভারদেরও প্রয়োজন আছে, সেরকম আমাদের দরকার আছে ভেহিকেল, যে কোন গাড়িটা কিভাবে বর্জ্য পদার্থ কালেকশন করবে বা সেটা পৃথকীকরণভাবে কীভাবে ব্যবহার মানুষের স্বার্থে ব্যবহার হয়ে সেটা কিভাবে আমরা পৃথকীকরণ করতে পারি, এই একটা পরিকল্পনা। তো আমাদের এইগুলো নিয়ে দীর্ঘদিন মিটিং হয়েছে এবং পরিকল্পনাও করেছি। হিসাবে আজকে যেটা আপনারা দেখছেন সেটা হচ্ছে যে আজকে আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য যে আমরা বিভিন্ন গাড়িগুলো আমরা কিনেছি সেটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের একটা জেমের মাধ্যমে আমাদের কেনা হয়েছে এবং প্রত্যেকটা ওয়ার্ডের যে গাড়ির যে চাহিদা সেইগুলোকে পরিকল্পনা করেই আমরা কিনেছি। আজকে আমাদের আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে ছোট মিনি ট্রাক্টর বা ট্রলি বা ওর সঙ্গে যে পিটিসি বা হুইল ব্যারো সবগুলি কেনা হয়েছে। এটা আমাদের ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে যে পরিমাণ গাড়ি দরকার সেটা বোলপুর পৌরসভার পক্ষ থেকে এটা দেওয়া হবে। এবং যাতে
প্রতিটা ওয়ার্ডকে কতগুলো করে গাড়ি দেওয়া হচ্ছে?
প্রতিটা ওয়ার্ডকে বলতে এখন একটা করে মিনি ট্রাক্টর, একটা করে হাইড্রোলিক ট্রেলার দেওয়া হচ্ছে। এরপর হচ্ছে যে এরপর একটা বড় ধরনের সেগ্রিগেটেড টেলার বলছে, সেখানে আলাদাভাবে ওই টেলারের মধ্যে পচনশীল এবং অপচনশীল রাখা হবে, সেটি একটি করে দেওয়া হবে। এবং একটা স্মল কম্পার্টমেন্টের টেলার বলছে, সেটা আমাদের তিনটি করে দেওয়া হবে। এবং আমাদের যেটা পিটিসি বা প্যাডেল ট্রাইসাইকেল বলা আছে সেটিও তিনটি করে দেওয়া হবে। এবং আমাদের আয়রন হুইল ব্যারো সেটি তিনটি করে দেওয়া হবে এবং আমাদের যে রাবার হুইল ব্যারো তিনটি করে দেওয়া হবে। এবং পরবর্তীকালে আপাতত এইগুলোই দেওয়া হচ্ছে, পরবর্তীকালে আমরা দেখব যে কী পর্যায়ে চাহিদা রয়েছে, সেই জন্য সেইটার বিরুদ্ধে পৌর কর্তৃপক্ষ আমাদের ব্যবস্থা গ্রহণ করবে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।